একটুখানি বুদ্ধি আর যদি একটুখানি কৌশল জানা থাকে তাহলে কিন্তু সংসারের প্রতিটি কাজ আমাদের জলের মতো সহজ হয়ে যায়, এমনকি কোনো কাজই আমাদের কঠিন বলে মনে হয় না। নমস্কার বন্ধুরা, আমি রোমা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এমনই কিছু উপকারী টিপস শেয়ার করব, চলুন তাহলে দেখে নিই। আজকে আমি আপনাদের সঙ্গে রসুনের খোসা ছাড়ানোর খুবই উপকারী একটি টিপস শেয়ার করব বন্ধুরা। আশা করছি এই টিপসগুলি আপনাদের অনেক কাজে লাগবে। দেখুন বন্ধুরা, এখানে আমাদের বাড়িতে যে লুচি পুরি ভাজার বা কোনো কিছু ভাজার যে স্ট্যান্ডগুলো, ছাঁকনিগুলো হয় না, তার ওপর আমি রসুনের খোসাটাকে নিয়ে আগুনের ওপর কয়েক সেকেন্ড একটু ধরবো গ্যাসের ওপর। তারপর দেখুন একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এইভাবে আগুনের ওপর রসুনের খোসাটাকে কয়েক সেকেন্ড আমরা যদি একটু ধরি তাহলে গরম তাপের কারণে রসুনের খোসাটা কিন্তু একেবারে নরম হয়ে যায়। আমরা যদি নর্মালভাবে রসুনের খোসা ছাড়াতে, আমাদের একটা রসুনের খোসা ছাড়াতে আমাদের যদি সময় লাগে 2 থেকে 3 মিনিট, এইভাবে যদি আপনারা রসুনের খোসা ছাড়ান দেখবেন আপনাদের 1 মিনিটও সময় লাগবে না, তারই আগে ছাড়িয়ে নিতে পারবেন। দেখুন কত সহজেই রসুনের খোসাটা ছাড়ানো হয়ে যাচ্ছে, কারণ রসুনের খোসাটা একেবারে আলগা হয়ে গেছে। ভালো লাগলে আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। গ্যাসে আমরা কম বেশি প্রত্যেকেই রান্না করি, কিন্তু অনেক সময় দেখা যায় গ্যাসের বার্নারের সাইড দিয়ে না আগুন লিক করতে থাকে, মানে আগুন বের হতে থাকে। আমরা অনেকে এটার কোনো গুরুত্ব দিই না, কিন্তু প্রত্যেক দিন যদি বের হয় আগুন তাহলে কিন্তু গ্যাসের অপচয় হচ্ছে, গ্যাসের খরচাটা অনেকটাই আমাদের বেড়ে যায়। অনেক সময় গ্যাসটা কমাতে গেলে গ্যাস বন্ধ হয়ে যায়। তাই কি করা যায় যাতে ঘরোয়া উপায়ে আমরা এটাকে ঠিক করতে পারি। এখানে দেখুন আমি সবার প্রথমে গ্যাসের বার্নারটাকে খুলে নিচ্ছি। আমরা যে সাবানগুলো গায়ে মাখি, যে কোনো সাবান হোক, আমরা যদি বার্নারের গায়ে এইভাবে সাবানগুলোকে একটুখানি ঘষে দিতে থাকি বার্নারে, এমনকি গ্যাসের সাইডের ওপরেও দিতে থাকি, তাহলে কি হবে, অনেক দিন ব্যবহার করলে না গ্যাসের ওভেনটার বার্নার ক্ষয় হয়ে যায়। আর এইভাবে সাবান দিলে যে জায়গাগুলো ক্ষয় হয়ে গেছে সেটা কিন্তু আর সেখান থেকে গ্যাসটা লিক হবে না। দেখুন আমি জ্বালিয়েও দেখাচ্ছি, রেজাল্টটা দেখতে পাচ্ছেন, আর কিন্তু সাইড থেকে গ্যাস বের হচ্ছে না। গ্যাসের খরচা যাতে কম হয়, সময় যাতে একটু বেঁচে যায়, এর জন্য আমরা অনেকেই প্রেশার কুকারে রান্না করে থাকি। অনেক সময় দেখা যায় প্রেশার কুকারে সিটি মোটেই উঠতে চায় না, অনেকক্ষণ বসিয়ে রেখেছি, তারপর হয়তো দেখা যায় সিটির ওপর দিয়ে খাবারটা বেয়ে এইভাবে পড়ে যাচ্ছে, খাবারটাও নষ্ট হয়, গ্যাসও নোংরা হয়, আর সেই সঙ্গে গ্যাসেরও অপচয় হয়। তাই প্রেশার কুকার তো আমরা খুব ভালো করেই ধুই, কিন্তু যে জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে প্রেশার কুকার ধোয়ার সময় সিটির জায়গাটা আমরা অনেকেই কিন্তু এই কাজটি করি না। তাই সপ্তাহে 2 থেকে 3 দিন তো এই কাজটি অবশ্যই করবেন। একটি সূচ বা সেফটি পিন, বড় সেফটি পিন নিয়ে নেবেন। তারপর সিটির এই জায়গাটা খুলে আপনারা সেফটি পিনের সাহায্যে খুব ভালো করে এইভাবে খুঁচিয়ে পরিষ্কার করবেন।
অনেক সময় সিটির মধ্যে খাবারের টুকরো থাকে যেটা শুকিয়ে শক্ত হয়ে যায়, সিটিটা সহজে উঠতে চায় না। দেখুন আমি এইভাবে মাঝে মাঝেই কিন্তু সুচ দিয়ে পরিষ্কার করে নিই। তারপর এটাকে লাগিয়ে নিচ্ছি। কি করে বুঝবো যে এটা পরিষ্কার হলো কি না? একটি পাত্রে জল নিয়ে নেবেন, তারপর গ্যাসের ওপরে এইভাবে জলটা ঢেলে নেবেন। যদি খুব সহজেই জলটা পড়ে যায় তাহলে বুঝতে হবে যে গ্যাসের যে সিটির জায়গাটা একেবারেই পরিষ্কার রয়েছে। আর তারপর আপনারা যদি কোনো খাবার বসান কখনোই কিন্তু খাবারটা বের হয়ে যাবে না, সুন্দর সিটি উঠবে। বর্ষাকালে ডালে তো পোকা ধরেই, বিশেষ করে এই মুগ ডাল কিভাবে রাখলে পোকা ধরবে না এক বছর পর্যন্ত। গ্যাসের উপর একটি কড়াই বসিয়ে দিয়েছি, আমি মুগ ডালটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। 1 থেকে 2 মিনিট খুব ভালো করে মুগ ডালটাকে কি করব, এইভাবে ভেজে নেব। অতিরিক্ত ভাজবেন না, যখন হালকা একটু সুন্দর মিষ্টি গন্ধ বের হবে ডালটাকে বন্ধ করে দেব। বন্ধ করে দেওয়ার পরও কিন্তু বন্ধুরা 1 মিনিট মতো ডালটাকে নাড়াচাড়া করতে হবে, কারণ না হলে নিচের দিক দিয়ে পুড়ে যাবে। ঠান্ডা হওয়ার পর কোনো কৌটোর মধ্যে রেখে দেবেন, এক বছর রাখলেও ডালে পোকা ধরবে না। আমরা ঘর ঝাড় দেওয়ার জন্য প্রত্যেকেই ফুলঝাড়ু ব্যবহার করি, কিন্তু ফুলঝাড়ুগুলো যখন কিনে নিয়ে আসি না তখন খুব সুন্দর কয়েক মাস ঝাড় দিই, তারপর ফুলঝাড়ুগুলো ওপরের অংশ থেকে ভাঙতে শুরু করে, পাতলা হয়ে যায় আর বেশি দিন টেকসই হয় না। তাই ফুলঝাড়ু কেনার পরই আপনারা এই কাজটি করবেন, নিয়ে নেবেন এরকম কোনো নতুন যে পলিথিনগুলো হয় সেই পলিথিন ফুলঝাড়ুর ওপরের দিকের অংশে খুব ভালো করে জড়িয়ে নেবেন। তারপর একটি আয়রন গরম করে নিয়ে হালকা হালকা করে তাপটা দিতে থাকবেন, তাহলে কি হবে, পলিথিনটা একেবারে গলে গিয়ে ফুলঝাড়ুর সঙ্গে আটকে যাবে। এইভাবে আপনারা ফুলঝাড়ুটা ব্যবহার করবেন, সহজে ভাঙবে না, এমনকি ফুলঝাড়ু পাতলাও হবে না। বছরের পর বছর একটি ফুলঝাড়ু আপনারা ইউজ করতে পারবেন। অনেক সময় রান্নাবাড়ি করার পর আমাদের কড়াইটা এইভাবেই পুড়ে যায়, পুড়ে গেলে অনেকটা সময় মাজা ঘষা করতে লাগে। তাই ছোট্ট একটি tips শেয়ার করব। পোড়া কড়াইটাকে সবার প্রথমে গ্যাসের ওপর বসিয়ে দিয়ে একটু গরম করে নেব। তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ জল। পোড়া কড়াই 80% পরিষ্কার করে ফেলতে পারবেন কোনো রকম মাজা ঘষা ছাড়াই। জলের মধ্যে একটু লেবুর খোসা দিয়ে দিচ্ছি আর 1 চামচ বেকিং সোডা দিয়ে দিলাম। এবার আমি 40 সেকেন্ড মতো জলটাকে গরম করে নিয়েছি। খুন্তি দিয়ে এবার আমি পরিষ্কার করছি। দেখুন কোনো রকম মাজা ঘষা ছাড়াই কিন্তু এইভাবে পরিষ্কার হয়ে যায়। যেহেতু এখানে বেকিং সোডা দেওয়া আছে, লেবুর খোসা আর গরম জল পোড়া পাত্রকে পরিষ্কার করতে সাহায্য করে। তারপর গ্যাসটা বন্ধ করে দিচ্ছি বন্ধুরা। এবার নোংরা জলটাকে একটি পাত্রে ঢেলে নিচ্ছি। দেখুন কড়াইটা কিন্তু আমার 80% পরিষ্কার বলতে পারেন, কোনো রকম মাজা ঘষা ছাড়াই হয়ে গেছে। সামান্য পরিমাণ সাবান, স্টিলের কসবাইট দিয়ে আমি কয়েক সেকেন্ড একটু ডলে নেব। অনেকক্ষণ ঘষাঘষি করার কোনো প্রয়োজন পড়বে না, যেহেতু গরম জলেই কিন্তু পোড়াটা একেবারে যেটুখানি লেগেছিল আলগা হয়ে গেছে। কয়েক সেকেন্ড ডলার পর এবার আমি আপনাদের জল দিয়ে এটাকে ধুয়ে দেখাচ্ছি। জল দিয়ে ধোয়ার পর রেজাল্ট আপনাদের সামনে রয়েছে। ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করে দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করবো, এই ধরনের যে আমাদের বাড়িতে লিকুইড সার্ফ কিনে নিয়ে আসে, এই ধরনের বোতলগুলো কিন্তু আসেই। তাই বোতলগুলো ফেলে না দিয়ে কিন্তু বন্ধুরা আমরা অসাধারণ একটি জিনিস তৈরি করে নিতে পারি। এখানে আমি একটি ছুরি গরম করে নিয়েছি, বা আপনাদের ধারালো ছুরি থাকলে গরম করার প্রয়োজন পড়বে না। এবার ছুরিটা গরম করার পর দেখুন এইভাবে আমি কি করব, লম্বা লম্বিভাবে কেটে নেব। আর এই ধরনের অর্গানাইজার একবার তৈরি করলে আপনারা বছরের পর বছর ইউজ করতে পারবেন, আপনাদের অনেকটা টাকাই বেঁচে যেতে পারে বন্ধুরা, যেটা আপনার ফ্রিতেই বাড়িতে তৈরি করে নিতে পারেন, কোনো রকম টাকা খরচা করতে হবে না। দেখুন আমি পুরোটা কেটে নিলাম, সাইডের এই অংশটাকেও বন্ধুরা আমি এইভাবে কেটে সমান করে নিচ্ছি। এটাকে একটু এইভাবে পাতিয়ে নিতে হবে। তারপর ঠিক মাঝখানটায় আমাদের একটি লোহার রড গরম করে নিতে হবে ছিদ্র করার জন্য। দেখুন এখানে আমি ছিদ্র করার জন্য লোহার একটি রড গরম করে নিয়েছি। অতিরিক্ত বড় কিন্তু আপনারা ছিদ্রটা করবেন না, একটু ছোটই ছিদ্র করবেন, তাহলে কিন্তু ভালো হবে। দেখুন আমি একটু ছোটই ছিদ্র করে নিয়েছি। এবার আমি নিয়ে নেব লম্বা একটি লাঠি বন্ধুরা, অনেকটাই লম্বা লাঠি আমি নিয়েছি। আপনারা চাইলে লাঠি না থাকলে আপনারা ওয়াইপারের যে লাঠি থাকে সেটাও ইউজ করতে পারেন। দেখুন এবার কি করব, আমি এই প্লাস্টিকের অংশটা লাঠির ভেতর ঢুকিয়ে দিয়ে নিচের দিকটা একটি কাপড় নিয়ে খুব ভালো করে মুড়িয়ে মোটা করে শক্ত করে বেঁধে দেব, যাতে এ ওপরের অংশটা মানে প্লাস্টিকের বোতলের অংশটা যাতে নিচে নেমে না যায়, পড়ে না যায়, ওপরে উঠবে না। কারণ আমি একেবারেই ছোট্ট ছিদ্র করেছি, টাইট করা ছিদ্রটা। এটাকে এবার কি কাজে আর কিভাবে ব্যবহার করব। এখানে দেখুন আমি একটি গেঞ্জি নিয়ে নিয়েছি, পুরনো গেঞ্জি। আমি গেঞ্জিটাকে অবশ্যই ভিজিয়ে নিয়েছি জল দিয়ে। গেঞ্জিটাকে আমি এইভাবে পরিয়ে নিলাম এই লাঠিটার মধ্যে। এবার বন্ধুরা দেখুন কত সুন্দর ঘর মোছার একটি মফ আমাদের তৈরি হয়ে গেল। এটাকে কিন্তু আপনারা খুব সহজে ঘর মুছে নিতে পারবেন এটার সাহায্যে। আর গেঞ্জির যেটা ব্যবহার করবেন অবশ্যই ব্যবহার করবেন গলাটা যেন তার ছোট হয়, আর ছোট গলায় নিলে সহজে খুলে যাবে না, যে কোনো জায়গায় খুব সহজেই মুছতে পারবেন। যখন আপনাদের মোছা হয়ে যাবে বন্ধুরা, খুব সহজেই গেঞ্জিটাকে খুলে ধুয়ে নিতে পারবেন। দেখুন খাটের তলা, আলমারির তলা, সোফার তলা খুব সহজেই আপনাদের মোছা হয়ে যাবে। মোছা হয়ে গেলে গেঞ্জিটাকে খুলে ধুয়ে নিয়ে আবার পরের দিন ইউজ করতে পারবেন। আইডিয়াটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করে দেখবেন, আমাকে কমেন্ট করে জানাবেন।